চওড়া কাঁধে এই সৎসঙ্গের, এই ভক্তি জগতের, এই আধ্যাত্মিক জগতের, এই কর্মজগতের, এই কর্মপ্লাবনের, এই সৎসঙ্গ আন্দোলনের যা কিছু গুরুদায়িত্ব তার চওড়া কাঁধে দিয়ে যোগাচার্য শ্রী শ্রী বড়দা নিশ্চিন্ত হয়েছিলেন, আমরা দেখেছি। তাই লাখো লোক, লাখো লোকের এখানে আগত বহিরাগত লোক হোক বা বিভিন্ন স্থানে পরিক্রমাকালে যারা তার সন্নিধানে এসে তাদের সমস্যার সমাধান এক লহমায় করে দিয়ে সবাইকে ধন্য করেছেন। তার এখানের যে পুত উপস্থিতি আমরা নিত্য নিত্য লাভ করতাম তার সঙ্গ, তখন দেখেছি সেই সেই প্রাতকাল থেকে, সেই অন্ধকারের সময় থেকে গভীর রাত অবধি তার একমাত্র কাজ ছিল লোকরঞ্জনা ও লোকনন্দনা। সেই লোকনন্দনা লোকরঞ্জনায় উৎসর্গীকৃত এক মহা মহা জীবনের আস্বাদন পেয়ে আমরা ধন্য হয়েছি। তিনি ছিলেন এক নিষ্কাম নিঃস্বার্থ সেবার পরাকাষ্ঠা, যা পরম দয়াল বলে থাকেন। ঠাকুরত্ব ঠিকরে বেরুত তার শ্রীঅঙ্গ থেকে। তার দর্শনে, তার চরিত্রে, তার সেবায় সবসময় ফুটে উঠত তার যে অন্তর্দৃষ্টি, তার দূরদৃষ্টি। এবং যেহেতু ঠাকুরত্বের অবাধ ঠাকুরত্বের অধিকারী তিনি ছিলেন, তাই তার দূরদৃষ্টি ছিল অবাধ, তার অন্তর্যামিত্ব ফুটে উঠেছিল অবাধভাবে। কত কত ঘটনার মাধ্যমে তা আমরা জেনেছি। তার সর্বশাস্ত্রে সাবলীল দখল কে না জানে। আমরা বিজ্ঞানের ছাত্র, দেখতাম ভৌতবিদ্যা, ফিজিক্স, রসায়নবিদ্যা, কেমিস্ট্রি, জীববিদ্যা, বায়োলজি, জীববিদ্যাতে প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা সব আছে, জ্যোতির্বিদ্যা, জ্যোতিষবিদ্যা, মহাকাশবিদ্যা, আণবিক পারমাণবিক জগতের যাবতীয় খুঁটিনাটি, যুদ্ধ বিগ্রহের ব্যাপারে তার সবকিছু সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে, পরিবেশ সম্বন্ধে তার স্বচ্ছ দৃষ্টি, সাহিত্য ধর্মশাস্ত্রের সব কিছুতে অসাধারণ অভূত পাণ্ডিত্যের প্রদর্শন তিনি করে গেছেন। সবকিছু তার করতলগত ছিল। আর সাহিত্যে সঙ্গীতে গীতিকার হিসাবে তার যে পরিচয়, তার যে অসামান্য পারদর্শিতা, আমাকে সৎসঙ্গ জগতে আর সেটা প্রচার করতে হবে না, ফিনিয়ে বলতে হবে না। এমনতর বহুমুখী প্রতিভা, যারা স্বীকৃত সাহিত্যিক, শিক্ষিত কবি, শিক্ষিত যারা গীতিকার, সঙ্গীতকার, তাদের সঙ্গে তুলনা করলেও তিনি তাদের থেকে শত শত গুণ উপরে বিরাজ করতেন। মনে হয় পরম পিতাই এমন সুদক্ষ পরিকরকে তার সঙ্গে তৈরি করে নিয়ে এসেছিলেন। সেই জন্য আমি শুরুতেই বললাম যে এই ব্যক্তিত্বের, এই চরিত্রের, এই ভক্তবীরের চরিত্র মূল্যায়ন করতে যাওয়া একটা ঔদ্ধত্য, একটা ধৃষ্টতা, এবং শুধু আমরা তার গুণকীর্তন করতে পারি, তারিফ করতে পারি। বিশেষ করে এই যে আমি এখানে জয়েন করার সময় সে কীর্তন মাটি করলেন সীমা মা, তারও তো গীতিকার সঙ্গীতকার তিনি। এরকম হাজার হাজার সঙ্গীত সৃষ্টি করে সুর দিয়ে তিনি গেছেন। মনে হয় কত কত পুরুষ ধরে যে সৎসঙ্গী জগৎ যদি সেটা রোমন্থন করে যায়, এই গান পরিবেশন করে যায়, পরিবেশকে মাতিয়ে দেবে ভক্তির রসে, সঙ্গীতের রসে, মুগ্ধতায় বাহাবা না করে লোকের উপায় থাকবে না। জীবনটা তো তার শুধু ইষ্টের গুণ কীর্তন করার জন্য, দাঁড়ে দাঁড়ে ইষ্টের মঙ্গল বার্তা পৌঁছে দেওয়ার জন্য, মানে টোটালি ইষ্টের জন্য এই মহা মহা জীবন। দু একটা ঘটনা মনে করছে, সে দু হাজার আঠারো সালে তার শরীর অত্যন্ত খারাপ, আমরা পই পই করে মানা করছি কোথাও যেতে, কিন্তু তিনি সর্বভারত পরিক্রমায় বেরোবেন এবং তার সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র পূজ্যপাত আচার্যদেবকে নিয়ে বেরিয়েছেন। তিনি ভারতের প্রতি প্রান্তে ছুটে বেরিয়েছেন সেই অপটু শরীর নিয়ে, কষ্ট স্বীকার করে, সেই শ্বাসকষ্ট আরো নানা রকম কষ্ট, সেসব বিবৃতি দিতে আমি যাচ্ছি না। কিন্তু একজন মানে বায়োলজিক্যালি জৈবিকভাবে একজনের পক্ষে সেটা ঠিক না, যাওয়া সম্ভব না এবং বিপদ আনতে পারে, এসবের তোয়াক্কা তিনি করেননি। কাকে কাকে কথা দিয়েছেন, কোথায় কোথায় যাবেন, বললেন যে আমার প্রাণও যদি চলে যায় কথা দিয়েছি আমি কথা রাখবো। বিশেষ করে মনে পড়ে যে সুরাটে বিভা সিন্ধু ভাইকে, ইঞ্জিনিয়ার বিভা সিন্ধু ভাইকে বলেছিলেন তার মন্দির উদ্বোধন তিনি করবেন, কিন্তু তার শরীর সেরকম ছিল না, কার্ডিয়াক এরিথমিয়া। আমি হাত ধরে জড়িয়ে বললাম, দাদা যে যে পূজনীয় বাবাই দাদা গেলেই তো হয় আপনার হয়ে, আপনার অসুবিধে হতে পারে, আপনার হার্টের রিদম ঠিক না। বলতে আমি কথা দিয়েছি, তাই প্রাণ থাকতে, শেষ নিঃশ্বাস থাকতে আমি আমার প্রতিজ্ঞা রক্ষা করে যাব। তিনি চলে গেছেন। তাছাড়াও ভারতের সারা প্রান্তে ঘুরে বেরিয়েছেন। সেটা কেন গেছেন আমরা পরপর বুঝতে পেরেছি। এর পরপরই এসেছিল সেই সেই মহামারী করোনার, তো ওনাদের দূরদৃষ্টি, অন্তর্দৃষ্টি, তাদের ইষ্টচেতন ব্যক্তিত্বের যে অনুভূতি, এ থেকে এই যে একটা এর মহা দুর্যোগ পৃথিবীর সামনে ওনারা অনুভব করেছিলেন, সেই জন্য পাঞ্চজন্য দিচ্ছা ইষ্টভীতি সজাগ রাখার মতো সবাইকে ইষ্টপথে সচেতন করতে তিনি বেরিয়ে পড়েছিলেন। সবাই যেন সচেতন হয়, সজাগ থাকে, দুর্দশা দুর্গতি সামনে আসছে, ওটাকে এড়িয়ে চলা যায় কিভাবে, সেই জন্য ইষ্ট প্রতিষ্ঠায় সবাই যাতে প্রাণপণ লেগে যায় যদি বাঁচতে হয় এমনতর দুর্গতির হাত থেকে, এবং সেটা কার্যকর হয়েছিল। তিনি অসুস্থ অবস্থাতেও সে করোনাকালে সারা দিন ভারতের এবং বহির্বিশ্বের সব জায়গায় সারাদিন খবরাখবর করাতেন, কে কোথায় কেমন আছে, প্রোটেকশন নিচ্ছে কিনা, ভ্যাকসিন নিচ্ছে কিনা, যাদের হয়েছে ওরা ঠিক ঠিক চিকিৎসা পাচ্ছে কিনা, ঠিক মতো জায়গায় পৌঁছেছে কিনা, আর যাদের আক্রমণ হয়েছে খারাপ অবস্থা, ওরা যেন সবসময় সৎনাম করে থাকে, সেই সব নির্দেশ দিয়েছিলেন তিনি। তার অন্তর্ধান করার ঠিক আগের একটা ঘটনা মনে পড়ে, শ্বাসকষ্ট, অক্সিজেন চলছে, সেই সময়ে একটি ডাক্তার ভাই যে অঞ্চলে থাকে উড়িষ্যায়, সেখানে মন্দির হবে সেই কথা চলছিল। তিনি ডেকে তাকে বললেন শোনো, এবং বেগ খুলে বার করে দিলেন একটা অর্ঘ্য, বললেন এটা আমি যা পেরেছি দিলাম, এই দিয়ে তোর কালেকশন শুরু কর, খুব তাড়াতাড়ি সেরে ফেল মন্দিরটা। আমরা বাকরুদ্ধ হয়ে দেখলাম তিনি এত কষ্ট পাচ্ছেন, এই শারীরিক অবস্থা, তার মধ্যেও কিন্তু মাথায় জল জল করছে ইষ্ট প্রতিষ্ঠার সেই যে ইষ্ট প্রতিষ্ঠার যে আলো ঠিকরে পড়ছে তার তার চরিত্র থেকে, তার এই কার্যক্রম, সেটা দেখে মুগ্ধ হয়ে গেলাম আমরা। সব সময় তিনি যেখানে বসে থাকতেন পরিবেশটাকে পরিবেশটাকে তিনি মন মাতানো ভাবে উদ্বেল করে তুলতেন। অবসাদগ্রস্ত মন এসেও তার সংস্পর্শে এসে চঞ্চল হয়ে উঠত। যারা অনেকদিন ধরে ঘরে বসা, ইষ্ট কাজে হাত লাগায় না, একবার তার সংস্পর্শে আসলেই সে ইষ্টতপে ঝাঁপিয়ে পড়ত, সেই কর্মযজ্ঞে পারদর্শী হয়ে উঠত। আমি তার সর্ববিদ্যায় যে বিচরণ বললাম, সাবলীল বিচরণ, তো আমি চিকিৎসক হিসেবে সেই চিকিৎসা বিদ্যায় তার যে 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 সাবলীল বিচরণ, তার যে পারদর্শিতা, দক্ষতা, তা দেখে যে বারবার মুগ্ধ হয়েছি, সেটা সে আমি লুকাতে পারছি না। কত কত রোগী ক্রনিক ডায়াবেটিক্স, ওষুধপত্রে সারছে না, কিডনি খারাপ, লিভার খারাপ, ব্রেনের স্ট্রোক, নার্ভের রোগ, মানসিক রোগ, একটা দুটো নয়, হাজারো হাজারো লাখো লাখো তার কাছে এসছে। তার অন্তর্দৃষ্টি তো ছিলই, সেই সঙ্গে তিনি সেই লোকগুলোকে সুস্থ করে তুলতে বড় বড় বই, সেই অ্যালোপ্যাথি হোক, হোমিওপ্যাথি হোক, আয়ুর্বেদ, সেই বই অত্যন্ত নিষ্ঠা সহকারে পড়াশোনা করে সবার চিকিৎসা তিনি নির্ণয় করে ছোট ছোট কাগজে লিখে রাখতেন। আমার একবার মনে পড়ে ওনার একশো তিন ডিগ্রি জ্বর, বিড়বিড় করছেন। আমি ভাবলাম হয়তো অনেক সময় জ্বর হলে মানুষ, দেখলাম যে তিনি প্রার্থনা করছেন, প্রার্থনার সঙ্গে উঠে বসেছেন, সেই ইষ্টতপা তন্নিষ্ট তত্ত্বপা তৎপরায়ণ সেই ভক্তপ্রবর উঠে বসে প্রার্থনা করলেন। প্রার্থনা করার পরে আমাকে সামনে দেখতে পেলেন, দেখতে পেয়ে একটা টুকা বের করে আমাকে দিচ্ছেন। একটা দম্পতির সন্তান হচ্ছে না, কি ওষুধপত্র গ্রহণ করলে সন্তান সম্ভাবনা আসতে পারে, সেই কাগজ তিনি রাত্রে সেই অসুস্থ শরীরে পড়াশোনা করে সেটা টুকে রেখেছেন, সেটা আমাকে দিলেন। আমি তো বাকরুদ্ধ হয়ে গেলাম। ভাবলাম মনে মনে তার যেই ঠাকুরত্ব, যেটা তার শ্রীঅঙ্গে ফুটে উঠেছে, তার বাক তার চিন্তাধারায় ফুটে উঠেছে, তার দর্শনে যেটা চিত্রায়িত, তার সেই দেবদুর্লভ চরিত্রে সেবায় যেটা আজ ফুটেছে, সেই অন্তর্দৃষ্টি, দূরদৃষ্টি, সেই অন্তর্যামিত্ব তিনি লাভ করলেন সেই ঠাকুর সেবার মাধ্যমে। তিনি কত কত লোককে তো সুস্থ করেছেনই, তাদের চিকিৎসা পদ্ধতি বাতলে দিয়েছেন, আমাদের মাধ্যমে যদি চিকিৎসা হতে পারে বলে দিয়েছেন, নাহলে কোথায় গেলে হতে পারে যোগাযোগ করে দিয়েছেন। আর সেটা শুধু মুখে নয়, বাস্তবে তার প্রণামীর পয়সা হাজারো হাজারো বার আমাদের দিয়েছেন সেই লোকটার চিকিৎসা গল্পে। সেটা চিকিৎসা অনেকদিন ধরে চিকিৎসা হতে পারে, কোনো পরীক্ষা নিরীক্ষা হতে পারে, বড় বড় অপারেশন হতে পারে, তিনি অম্লান বদনে অকাতরে দান করে গেছেন মানুষের সেবার জন্য। কারণ সেই অন্তর্দৃষ্টি, সেই দূরদৃষ্টি, সেই দর্শন, সেই চরিত্র, সেই সেবা ভাব, সবটার মাধ্যমে সেটা কার্যকারিতার মাধ্যমে ফুটে উঠেছে তার অন্তর্যামিত্ব, এমপ্যাথি, একাত্মতা, যে যে নীতি আছে না, যেটা শ্রী শ্রী ঠাকুরের যোগাযোগ শ্রী শ্রী বরদার জীবনে আমরা পেয়েছি, সেই শাস্ত্র শাস্ত্রে কথিত সেই যত্র যত্র নেত্র পরে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে, যেখানে যেখানে চোখ যাবে সেখানেই সেই কৃষ্ণের সৃষ্টি, সেই পরম পরম পুরুষের সৃষ্ট জীব, মানে বসুধৈব কুটুম্বকম, প্রত্যেকেই আমার পরম আত্মীয়। এরকম দু চারটা ঘটনা আজকে বলা প্রাসঙ্গিক হবে, এই বলে আমার বক্তব্য শেষ করব। মনে আছে তিনি সেই প্রার্থনা পরিচালনা করতে এসছেন ঠাকুর বাংলোতে, শীতকাল মাঘ মাস, প্রার্থনা পরিচালনা শেষ করে প্রার্থনা বাণী পাঠ শেষ হওয়ার পর ফিরে যাচ্ছেন ষোড়শী ভবনে তার পিতৃদেবকে প্রণাম করতে। ফিলান্থ্রপির গেটে সেই মাঘ মাসে হি হি করে কাঁপছে একটি দাদা, তার গায়ে শুধু একটি কাপড়, আর সেই মাঘ মাসে দেওঘরের শীত। ও কাতরে তৎক্ষণাৎ অম্লান বদনে তিনি তার গায়ের সেই উলের চাদর খুলে, তার গায়ে শুধু একটা গেঞ্জি ছিল তার পূজ্যপাদ দাদার গায়ে, সেই চাদর খুলে তৎক্ষণাৎ জড়িয়ে দিলেন সেই সেই দাদাটির গায়ে তিনি। তারপর নিজে শীত সহ্য করে শ্রী শ্রী পিতৃদেবকে প্রণাম করতে গেলেন। তার সেই অন্তর্যামিত্ব আমরা দেখেছি সে বিরানব্বই সালে সে পুরীতে যখন যুগাচার্য শ্রী শ্রী বড়দা অবস্থান করছিলেন, তার সেবা এবং সবকিছু তার স্বস্তি বোধ করার জন্য যা কিছু পরিচালনা করতেন শ্রী দাদা। ওই সময় গুয়াহাটির আশেপাশে থাকা এক দাদা গেছেন সেখানে প্রণাম করতে। শ্রী শ্রী দাদা তাকে দেখে দু চারটে কথা বললেন, বলে বললেন ইমিডিয়েট স্বস্তিনী গ্রহণ করো। সেই দিনেই ওর ট্রেন খালি পেটে ছিল না, স্বস্তিনী গ্রহণ হলো না। বলে দিলেন যে যাওয়ার সময় প্রথমে বাড়ি যাওয়ার আগে গুয়াহাটি মন্দিরে নেমে স্বস্তিনী গ্রহণ করে তবেই তুমি বাড়ি যাবে। কিন্তু বিধিবাম, লোকটিরও দুর্ভাগ্য, শুনল না গুরু প্রতিনিধির সেই অমোঘ বাক্য, তাকে রক্ষা করতে চেয়েছিলেন। সে মন্দিরে না যেয়ে প্রথম বাড়ি গেল, ভাবলো বাড়িতে রেডি হয়ে পরের দিন এসে সে মন্দিরে এসে করবে। কিন্তু সেই দিন সেই সময় আসামে খুব গন্ডগোল, আপনারা জানেন, গুলিগুলা রোজই চলে। সে দোকানে একটা কি জিনিস আনতে গেছে এবং আতঙ্কবাদী এবং পুলিশের মধ্যে সেই গুলিগুলার লড়াই, তার মাঝখানে সে পড়ে প্রাণ হারায়। এমন ধরে একাত্মতা ছিল লোকের প্রতি। সেই সুদীর্ঘ আজ থেকে মনে চব্বিশ পঁচিশ প্রায় উনপঞ্চাশ বছর আগে সেই ডিব্রুগড়ে ছিলেন তিনি অবস্থানরত। সেই সময় তার গোল্ড স্টোন ছিল, পিত্তস্থলীতে পাথর ছিল, প্রায়ই সেই পিত্তশূলে ব্যথায় কাতরাতেন। একদিন মন্দিরে খুব ব্যথা উঠেছে, ভক্তপ্রবর ইন্দ্রেশ্বর দত্তদা প্রফেসর ছিলেন মেডিকেল কলেজের, আমাদের ঋত্বিক কর্মী, তিনি গাড়িতে করে সঙ্গে নিয়ে গেলেন, বাড়িতে যেয়ে ইঞ্জেকশন দেবেন ব্যথার। বৈঠকখানা খুলে তাকে সোফাতে শুইয়ে দিলেন, ইঞ্জেকশন রেডি করে এসে দেখছেন যে পনেরো বিশ জন দর্শনার্থীর সাথে যিনি এক মিনিট আগে কাতরাচ্ছিলেন ব্যথায়, মুখে কোনো কষ্টের ভাব নাই, হাসি মুখে তাদের সমস্যা শুনছেন এবং সমাধান করছেন। কম কম করে এক ঘন্টা চলে গেল সেই পনেরো বিশ জনের সমস্যা শোনা এবং সমাধান করতে, মুখে কোনো রকম ব্যথার প্রকাশ নেই। ওদের যখন উনি রেগে উঠছেন ইন্দ্রেশ্বর দা লোকগুলোর উপরে, উনি থামালেন, থামেন তো, ওদের কষ্ট আমার চেয়ে অনেক বেশি। ওদের কথা বলা যখন শেষ হলো তখন সেই বৈঠকখানা বন্ধ, তারপরে আবার কাতরাতে ছটফট করতে, পাটা কাটা পাঠার মতো ছটফট করতে শুরু করলেন, সেই ব্যথায় ইঞ্জেকশন দেওয়া হলো। সেই লোকগুলোর কষ্টের প্রতি এরকম সহমর্মিতা, এরকম দরদ পৃথিবীতে আর কোথায় আছে? শুধু ঠাকুর এবং ঠাকুরের পতাকা বাহীদের চরিত্রেই আমরা দেখতে পেয়েছি। যেমন এক সময় একদিন ঠাকুর বাড়িতে উৎসব চলছে, কিন্তু একজন সেই সেই পুরনো ভক্ত, নব্বইয়ের উপর বয়স, ওনার মাজা বেঁধেছে, কোমর বেঁধেছে, ব্যথায় কাতরাচ্ছেন, শুনতে পেয়েছেন তিনি। সঙ্গে সঙ্গে একজনকে মালিশ তেল দিয়ে পাঠালেন যে ওখানে মালিশ দিয়ে সেক দিবি এবং কথায় বার্তায় ওনাকে খুশি করে আমাকে এসে বলবি। সেই দাদাটি আদেশ পালন করলেন, গিয়ে সেই ওনার কক্ষে ঢুকে সেই প্রবীণ ইষ্টভ্রাতার কোমরে মালিশ করে দিলেন, তেল টেল লাগিয়ে সেক টেক দিলেন, ব্যথা কমলো। তখন এসে যখন দাদাকে নিবেদন করলেন, দাদা স্বস্তি পেলেন না, তো উৎসব তিনি উপভোগ করতে পারছিলেন না। গুয়াহাটির ঘটনা আপনারা হয়তো শুনেছেন। একজন মা শয্যাশায়ী এবং তার ইচ্ছে ছিল তার নিজের হাতে দাদাকে একটা পান দেবে। কেউ দাদাকে কিন্তু খবর দেয়নি। হঠাৎ রাত নটার পর তিনি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন, এই গলি সেই গলি করে উঠলেন যে সেই মায়ের ঘরে। যে ঘরে ঢুকে জয়গুরু আমার জন্য কি রেখেছেন দেন। মাটির সহস্র নয়নে সে কাঁদতে কাঁদতে বুক ভাসিয়ে তার সেই প্রাণের দেবতাকে সেই পানটা নিবেদন করলো। পরের দিন শোনা গেল মাটি ইহ জগৎ ত্যাগ করেছেন। শুধু সেটুকুর জন্যই বেঁচে ছিলেন সেই মাটি, কিন্তু অন্তর্যামী শ্রী দাদা জানতে পেরেছিলেন। আর তিনি এগুলো তো বললাম তার একাত্মতা বোধের কথা, তার সহমর্মিতার কথা, জীবজগতের সঙ্গে তার সমদর্শিতার কথা, এগুলো তো আমাদের মতো স্থূল বুদ্ধি লোকের চোখ খোলার জন্য তিনি দেখিয়েছেন। কিন্তু আমাদের আচার আচরণে কিছু ভুল হলে কিন্তু তিনি চাইতেন না। এই যে একটু আগে বললাম যে প্রাতকাল থেকে লোকরঞ্জনায় লোকরঞ্জনায় তিনি ব্যস্ত থাকতেন, সবার জন্য এই যে ব্যথাহারি ভাব, সবাইকে সেবা করা, গীতে সঙ্গীতে সবাই ভরপুর করে দেওয়া, তার মূলে তো একটাই ছিল, ঠাকুরের প্রতিনিধি হয়ে তিনি চাইতেন সবাই সুখী হোক, সবাই আনন্দে থাকুক, সবাই ঠাকুরের মানুষ হয়ে উঠুক। নিজের সত্তা সম্বর্ধনীয় হয়ে ওঠার সাথে সাথে অন্যের সত্তারও যাতে সম্বর্ধনা হয় সেদিকে লক্ষ্য রেখে সবাই যেন জীবন চলনায় অভ্যস্ত হয়, সেটাই তিনি চেয়েছিলেন। এবং তাতেই ঠাকুর নন্দিত হবেন, তৃপ্ত হবেন। মানে ঈশ্বরমুখী নিয়ত চলনায়, এটাই তো আমাদের জীবনের মোট কথা। কিন্তু সেজন্যই তুমি আমি যেটা বলতে চেয়েছি যে আমাদের জীবনে কোনো রকম ভুল ত্রুটি তিনি বরদাস্ত করতেন না। তিনি প্রাণপণে কোমলানি কুসুমাদপি কিন্তু বজ্রাদপি কঠোরানি, ফুলের চেয়েও কোমল তার হৃদয়, কিন্তু বজ্রের চেয়েও তিনি কঠোর। যখন আমরা আমাদের ইষ্ট চলনায় যদি খেলাপ হয় তিনি গর্জে উঠতেন। একজন বুড়ো লোকের সঙ্গে আমি সে শ্বাসকষ্টে কষ্ট পেত, তাকে অক্সিজেন টক্সিজেন দিয়ে তার আদেশে ঠিকঠাক করে দেওয়ার পরে হসপিটাল থেকে বেরোনোর পরে সেই সমাধি যে জায়গা যেখানে ওখানে সে গাঁজা টানছিল, আমি দেখতে পেলাম তাকে, যে যাতা করে গালাগাল করলাম আমি বুড়ো লোকটাকে, সাধু টাইপের লোক। সে যে দাদাকে কেঁদে কেঁদে বলল যে ডাক্তারবাবু আমার প্রাণ বাঁচিয়েছেন ঠিক, কিন্তু আমাকে অকথ্য ভাষায় গালাগাল দিয়েছেন, নিজের দোষটা বললো না, সে আবার যে গাঁজা টানছিল। যাই হোক, দাদা আমাকে ডেকে পাঠালেন, বললেন তোমাদের যে এত বড় বড় ডিগ্রি কিসের জন্য, একটা লোককে শুধরাতে পারো না? তাকে শুধরাতেই যদি হয় তাকে একা ডেকে তাকে বুঝিয়ে সুঝিয়ে বলো না কেন যে এইসব প্রাণঘাতী অভ্যাস ত্যাগ করো, এটা না করে লোকসমক্ষে তাকে তুমি অপমান করেছো, তার অহংে আঘাত করেছো, সে কি ওইভাবে শুধরাবে? ঠাকুর কি ওইভাবে শুধরাতে বলেছেন?
আমি কান ধরে আমি প্রণাম টনাম করলাম, ওই সেই বুড়ো সাধুকে যে একটু মিষ্টি টিষ্টি খাইয়ে তার সঙ্গে আমার সম্পর্ক আবার ঠিকঠাক করলাম তার আদেশে। একটা চৌকিদার শুয়ে পড়ছিল সেই ফিলান্থ্রপির গেটের সামনে, একটা যুবক ভাই দেখে তার ঘুম থেকে দাঁড়িয়ে সেই নাড়িয়ে চাড়িয়ে জাগিয়ে নানা রকম ভাবে গাগালাল করলো যে ঠাকুরের পয়সা খাও আর এরকম বেমানি করো, ভালো করে ডিউটি দেও না, এরকম ইম্পর্টেন্ট গেট। সে how how করে কেঁদে দাদার কাছে নিবেদন করতেই দাদা ডেকে বললেন, ওকে তোর চাকর বাকর চৌকিদার এরকম ভাবিস কেন? ওকে সহকর্মী ভাবতে পারিস না? সহকর্মীর ভুল ত্রুটি কি এইভাবে শুধরাতে হয়? তাকে তো বলতে পারিস যে সারাদিন খেটে খুটে আসো, সারাদিন জেগে থাকো, তোমার ঘুম লাগতেই পারে, এটার জন্য তুমি চিন্তা করবে না, আমরা তো আছি, আমরা সেটা মেক আপ করবো। এই বলে তার সঙ্গে ভালো সম্পর্ক করে তবে তাকে বোঝাতে পারতি যে ঠাকুরের ডিউটি ঠিক ঠিকভাবে দিতে হয়। একবার পূজনীয় অবিনবাবু কান্নাকাটা কান্নাকাটি করছিলেন তার সামনে, একজন ইষ্টভ্রাতা তাকে কুলে নিয়ে বলল যে তুমি কান্নাকাটি করবে না, একটু পরে তোমাকে আমি ঠাকুর বাংলায় কুলে করে নিয়ে যাব। তো কান্না থেকে নিরস্ত করে রেখে সেই ভাইটি অন্য কাজে চলে গেল। কিন্তু পূজ্যপাদ দাদার চোখে সেটা পড়েছে। তিনি একটু পরে ওকে ডাকালেন, সে দুরু দুরু বক্ষে এসে দাঁড়ালো তার সামনে। বললেন, লোককে যখন কথা দেওয়া হয় কথা রাখতে হয়, হতে পারে সে ছোট বাচ্চা, সবার বিশ্বাসযোগ্য হয়ে উঠতে হয়। তুমি তার কথা দিয়েছো, কথা রাখোনি, গোপিটিন করেছো, সে কি তোমাকে ভবিষ্যতে বিশ্বাস করবে? তো এইরকম ব্যাপার। তো সব কিছুতে এই যে ইষ্টচেতন ব্যক্তিত্ব বিচ্ছুরিত হয়েছে এই মহা মহাজীবনে, সেটাই বিশেষ করে মনে পড়ছিল, আপনাদের সামনে শেয়ার করলাম। তাদের এই অমৃত স্মৃতি, এই দেবদুর্লভ স্মৃতি আমাদের যেন জন্ম জন্মান্তরে এই ঠাকুরের শ্রীচরণে স্থান পেতে সাহায্য করে। তাদের মতো পরিকরকে আমরা যেন সব সময় আমাদের পথপ্রদর্শক হিসেবে পাই। এই মঙ্গল কামনায় সবার সবার পক্ষ থেকে তার শ্রীচরণে জানিয়ে আবার সবার সুস্থতা, ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় গুরু, জয় গুরু।